নাভানের এই অবস্থার জন্য আমি দায়ী? তুমি কি করে বলতে পারলে?
কেন বলতে পারবো না? ছোট থেকেই তুমি নাভানের প্রতি নিজের জেদ চাপিয়ে দিয়েছ। সব কিছুতেই নিজের জেদ রাগকে প্রাধান্য দেওয়া ভালো নয় সোহানা।
রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলে ওঠে নাহিদ মির্জা। তার মেজাজ বিগড়ে গিয়েছে প্রায়। সোহানা গম্ভীর মুখে অবাক হয়ে চিৎকার দিয়ে বলে,
আমি নিজের জেদ রাগ কখন তোমাদের উপর প্রয়োগ করছি? তোমার ছেলের বিগড়ে যাওয়ার দোষ আমার উপর দিও না।
সোহানার চিৎকার পাশের রুমে থাকা নিপা আর নওয়াজ মির্জার কান অব্দি চলে যায়। তারা দুজনেই বিস্ময় নিয়ে তাদের রুমের সামনে আসে। আয়েশা, ইনায়া, নিধি, ঈশানও ততক্ষণে চলে আসে, কারণ আজ পর্যন্ত সোহানা আর নাহিদ মির্জা দুজনেই নিজেদের সাথে উচ্চস্বরে কথা বলেনি। তাদের রুমের দরজা খোলা ছিল। নাহিদ মির্জা সোহানার কথার প্রেক্ষিতে ভয়ঙ্কর আক্রোশ নিয়ে বলে,
না, সেটা আর দেব না, কারণ আমিও সমান দোষী যে তোমার কথা শুনে নাভানকে কানাডায় পাঠিয়েছি আর ভুল করেছি ইনায়ার সাথে তার বিয়ে দিয়ে। এবার আমি সব ঠিক করব। আর ইনায়ার প্রতি কোনো দরদ দেখাবে না তুমি। ওদের জন্য যা করার আমি করব।
কি করবে তুমি? হ্যাঁ, ওকে বাড়ি থেকে বের করে দেবে? তাহলে শুনে রাখো নাহিদ, আমি ইয়ানাকে অন্য কোথাও যেতে দিব না। তাদের দুজনের বিষয় আমি দেখব।
ক্রোধিতভাবে বলে ওঠেন সোহানা। নাহিদ মির্জা রাগের ভস্মীভূত হয়ে সোহানার দিকে আঙ্গুল তুলে বলে,
কি দেখবে তুমি? তুমি ওদের কারোরই ভালো করতে পারবে না, ইনায়ারও না। আর রইল নাভান, তাও না, কারণ তুমি তার আসল মা নও।
বিস্ফোরণ মন্তব্য করে ঘর থেকে বেরিয়ে গেলেন নাহিদ মির্জা। এতক্ষণ বাড়ির প্রত্যেকটা সদস্য নীরব শ্রোতা হিসেবে ছিলেন যেন, কেউই কিছু বলতে পারল না। নাহিদ মির্জার কথায় সবাই অবাক হলেও অবাকের চরম পর্যায়ে চলে গেছে ইনায়া। নাভান সোহানার ছেলে নয়। সোহানা অবাক হয়ে তাকিয়ে রইলেন। সে নাভানের মা নয়, কথাটা বলতে পারলেন নাহিদ মির্জা। এত বছরের আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সব কিছুই কি ফিকে? সে কি সত্যিই নাভানের মা হতে পারেনি? অতীতের সেই প্রায় ভুলে যাওয়া সত্য আবার তাকে মনে করিয়ে দিলেন নাহিদ মির্জা। মনে করিয়ে দিলেন তার এতদিন সে শুধু মায়ের অধিকার দেখিয়েছেন নাভানের উপর। ধপ করে চেয়ারে বসে পড়লেন সোহানা। পাথর বনে গেছেন তিনি। নওয়াজ তার ভাইয়ের পিছন ছুটলেন। আয়েশা আর নিপা সোহানের পাশে এসে দাঁড়ালো। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পেলেন না তারা।
আমি আসলেই সৎ মা, তাই না?
আয়েশার দিকে তাকিয়ে করুণ গলায় বলে উঠলেন সোহানা। কাঁদলেন আয়েশা। সে জানে নাভান সোহানার কতটা আপন। তিনি ভীত গলায় বলে,
তুমিই নাভানের মা সোহানা, নাহিদের কথা মন থেকে ফেলে দাও, জানোই তো ও সহজে রাগে না, রাগলে মাথা ঠিক থাকে না।
বলে সোহানার মন ঠিক করার একটু চেষ্টা করেন তিনি, কিন্তু সফল হলেন কই? মুহূর্তেই কেঁদে ওঠেন সোহানা। ভেতরটা যেন নিঃশেষ হয়ে গেছে তার। ইনায়ার নিজের কাছে খুব খারাপ লাগছে, তার জন্যেই এত ঝামেলা। কি করে ঠিক করবে সব? নিধি মায়ের কান্না দেখে গোমড়ে কেঁদে উঠল। তার মায়ের কান্না সহ্য হচ্ছে না। বাবা কি করে মাকে এই কথা বলতে পারল? নিধির পাশে দাঁড়ানো ঈশান, সে নিধিকে ধমক দিয়ে বলল।
এমন সিরিয়াস মোমেন্টকে তুই কমেডি সিন বানিয়ে দিলি। গাদি, চুপ কর। তোর কান্না দেখে আমার হাসতে মন চাচ্ছে।
কান্নার বেগ বাড়িয়ে দিল নিধি। ঈশানকে জড়িয়ে ধরে হাতের পাশে নাক মুছে কাতর কণ্ঠে বলে,
মাকে থামতে বলো ভাইয়া, আমার খুব কষ্ট হচ্ছে।
ইয়াক, সর্দি মুসলি আমার সাথে। ছোট মাকে থামাবো, তার আগে তুই থাম গাদি, না হলে পুরো মির্জাবাড়ি আজকে কমেডি হল হয়ে যাবে।
ইনায়া পিছু ফিরে দৌড়ে নিচের ঘরে আসে। আর ভালো লাগছে না তার। যে করেই হোক তার এই বাড়ি ছাড়তে হবে, না হলে ঝামেলা মিটবে কম, বাড়বে বেশি। টেবিলের ওপর নাভানের হাস্য উজ্জ্বল একটি ছবি রাখা, সেখানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ইনায়া। হঠাৎ মনে আসে নাভান সোহানার ছেলে না হলে কার ছেলে? ইনায়ার মনে হয় সে না জানলেও হয়তো বাড়ির সবাই সত্যটা জানে। আচমকা একটা জিনিস মনে আসতেই ইনায়া ঝটপট করে আলমারির কাছে যায়, সেখান থেকে বের করে একটা ডায়েরি। ইনায়ার মামা মেজানুল করিম তার বাবা মায়ের লাশ দাফন করে শেষবারের মতো ইনায়ার সাথে দেখা করতে এসেছিল। তখন কান্নারত ইনায়া মামার সাথে ভালো করে কথা বলতে পারেনি। মিজানুল করিম তাকে একটা নাম্বার লিখে দিয়ে বলেছিলেন কখনো দরকার পড়লে এই নাম্বারে যোগাযোগ করতে। এটা তার ছেলের নাম্বার, সে প্রায় সময় ঢাকার বাইরে থাকেন। ইনায়া ভালো মতো নাম্বারটায় চোখ বোলায়, তারপর বিড়বিড় করে পড়ে সেটা। ফাহাদ করিম। ইনায়া ভালো করে নামটা আওড়ায়। তাকে এই ফাহাদ করিমের সাথে দেখা করতে হবে, সে তার মামার ছেলে। ফোনটা বের করে নাম্বারটা ঠুকে ফোন লাগালো ইনায়া। নিজেরই ব্যবস্থা করতে হবে। মিটিং করে রাতের ডিনার শেষে রেস্টুরেন্টের বাইরে এসে দাঁড়ায় নাভান। সাফরান গেছে পার্কিং প্লেস থেকে গাড়ি ঘোরাতে। কনকনে ঠান্ডা বাতাস বইছে। রাতের দিকে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। মোবাইলে সময় দেখল নাভান, স্থানীয় সময় ৯টার উপরে। লক স্ক্রিনে একটা হাস্য উজ্জ্বল পরিবারের ছবি ভেসে ওঠে। নাভান খানিকটা অন্যমনস্ক হলো। এই ৯ মাসে বাবা মায়ের সাথে বা বাড়ির কারোর সাথে কথা হয়নি তার, শুধু আশু বাদে। হেসে ওঠে নাভান। দাদি তাকে একটু বেশি ভালোবাসে।
ইদানিং মায়ের কথা মনে হয় নাভানের, তবুও নিজের ইগোকে মানাতে পারে না সে। মা যখন তাকে বোঝেনি, সে কেন বুঝতে যাবে? যার তার সাথে ধরে তাকে বিয়ে করিয়ে দিল। উচ্চ মাধ্যমিক পড়ুয়া কোনো মিডল ক্লাস ঘরের মেয়ে, মানতে পারেনি সে। আয়েশা মির্জার থেকে বাড়ির সব খবরই রাখে নাভান। সামনের মাসে বিডি যাবে সে। আচমকা পেছন থেকে কেউ জড়িয়ে ধরাতে ধ্যান ভাঙে তার। হতবাক হয়ে পেছনে তাকাতেই অদিতিকে দেখতে পায় নাভান। রেগে কঠিন একটা গালি মুখে আনতে গিয়েও গিলে নেয় সেটা। ততক্ষণে সাফরান গাড়ি নিয়ে হাজির, কিন্তু সে গাড়ির ভেতরেই বসে রইল। স্যার আর তার ঢঙ্গি পার্টনারের কথা শুনতে নারাজ সাফরান। নাভান নিজেকে সামলে নিল। নাক টেনে আশেপাশে তাকিয়ে অদিতির দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে,
কি চাই?
নাভান প্লিজ একটা কথা শোনো আমার, আর একটা সুযোগ দাও আমাকে।
কিসের সুযোগ?
নাভান ভ্রুকুচকে অদিতির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে। অদিতি অনেকটা বিচলিত মুখে মলিন হয়ে বলে,
আমাদের সম্পর্কের এভাবে হঠাৎ করে কি সব হয় বলো? 2 বছরের রিলেশন আমাদের।
নাভান বিরক্তি নিয়ে মাথার হুডি তোলে, চুলগুলো হাত দিয়ে পেছনে ফেলে তপ্ত কণ্ঠে বলে ওঠে,
লিসেন অদিতি, আমি রাস্তায় দাঁড়িয়ে তোমার সাথে কোনো সিন ক্রিয়েট করতে চাই না। এক্ষুনি যাও এখান থেকে, আমার মাথা নষ্ট করো না।
অদিতি মূর্তিমান ভাবে দাঁড়িয়ে আছে। এই নাভানকে তার চেনা নয়। এতটা কি করে বদলে যেতে পারে নাভান? অদিতির প্রতি নাভান অনেক পজেসিভ ছিল সে। হঠাৎ কি হলো ভাবতে পারছে না অদিতি।
লিসেন নাভান, আমরা একটু বসে ভেবে ডিসিশন নিতে পারি। রাগের মাথায় সেদিন কি বলে ফেলেছি।
নাভান আর কোনো কথা না বলে গটগট পায়ে গাড়িতে গিয়ে উঠল। গম্ভীর মুখে সাফরানকে বলল গাড়ি স্টার্ট করতে। অদিতি নাখোশ নাভানের ব্যবহারে। সে দৌড়ে গাড়ির সামনে এসে দাঁড়ায়। সাফরান গাড়ি স্টার্ট দিতে গিয়ে হকচকিয়ে যায়। নাভান এবার প্রচণ্ড রেগে গিয়ে সাফরানকে আদেশ দেয়,
গাড়ি চালানোর ওপর দিয়ে একেবারে পিষে ফেলোকে, পারলে তোর স্যালারি বাড়িয়ে দেবো।
সাফরান হতভম্ব হয়ে যায়। বোকা বোকা চেহারা নিয়ে নাভানের দিকে তাকায় সে। শেষমেশ স্যার তাকে খুন করতে বলেছে, তাও আবার তার গার্লফ্রেন্ডকে। বেশি রেগে থাকলে নাভান তুই তোকারি করে।
পাগল হয়ে গেছেন স্যার? আপনি তো আমাকে খুনি বানিয়ে দিবেন দেখছি।
গাড়ি স্টার্ট দে এক্ষুনি।
বলে সাফরানের দিকে আগুন দৃষ্টিতে তাকায় নাভান। সাফরান একবার গাড়ির সামনে থাকা অদিতির দিকে তাকালো। মেয়েটা পাগলের মতো নাভানকে ডেকে চলেছে। স্যার কি এই মেয়ের সাথে ব্রেকআপ করেছে? সে ভীত কম্পিত কণ্ঠে নাভানকে বলল,
স্যার, সামনের মাসে আমার বিয়ে।
তো এইসব আমি তোর বিয়ের কথা বলছি?
আকাশ চুম্বি রাগ নিয়ে হুঙ্কার দিয়ে উঠল নাভান। সাফরান সামান্য ঢোক গিলে মিনমিনে স্বরে বলে,
ইয়ে মানে স্যার, খুন করলে তো জেলে ঢুকতে হবে, তখন আমার বিয়ের কি হবে?
নাভান গাড়ি থেকে বেরিয়ে এলো। আজ অদিতির একটা হেস্তনেস্ত করবে সে। নাভান এগুতেই সেখানে জিশা আর লিও উপস্থিত হলো। তারা নাভানকে অদিতির দিকে এভাবে তেড়ে যেতে দেখে আশ্চর্য হলো অনেক। জিশা এবার এগিয়ে গেল অদিতির কাছে, তারপর হকচকিয়ে নাভানকে বলে ওঠে,
ভাইয়া প্লিজ, আমি অদিতিকে নিয়ে যাচ্ছি, মাঝ রাস্তায় সিন ক্রিয়েট করবেন না।
নাভান এবার রুষ্ট কণ্ঠে বলল,
তাই করো, ওর মতো মশামাছিকে মেরে হাত নষ্ট করতে চাই না আমি।
কথাটা বলে আপাত মস্তক লিওকে একবার দেখল নাভান। তারপর গাড়িতে উঠে বসতেই সাফরান গাড়ি চালালো। সাই সাই করে চলে গেল সেটি। কুয়াশাচ্ছন্ন রাস্তার মাঝে দাঁড়িয়ে অদিতি এবার চিৎকার করে ওঠে,
ছাড়বো না নাভান, কিছুতেই এত সহজে হাতছাড়া করবো না আমি তোমাকে, কিছুতেই না।
জিশা অদিতিকে শান্ত হতে বলল। অদিতি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যেন। অদিতির মতো মেয়ের এমন অবস্থা হবে ভাবতেই যেন অবাক হচ্ছে জিশা। লিও এবার খানিকটা টলতে টলতে অদিতির সামনে এসে দাঁড়ায়। মুখ পাকিয়ে বিদ্রুপের হাসি দিল সে। মুখটা করুণ করে কণ্ঠে রাগ নিয়ে বলে ওঠে,
কষ্ট হচ্ছে তাই না অদি? আমারও হয়েছিল যখন আমার বাচ্চাটাকে তুই খুন করেছিলি, তাও আবার এই নাভানের জন্য। শাস্তি পাচ্ছিস তুই, আরও শাস্তি বাকি আছে তোর।
বলেই লিও উল্টো হেঁটে তার গাড়ির দিকে এগুলো। অদিতি বিড়বিড় করে কিছুক্ষণ গালি দিল লিওকে। নেহাত ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, না হলে জানে মেরে দিত। জিশা বরাবরই লিওর প্রতি আপসেট হয়। আজকাল কত অহরহ হচ্ছে অ্যাবর্শন, কিন্তু এই ছেলে ভুলতে পারছে না বাচ্চাটার কথা। স্ট্রেঞ্জ। জিশা অদিতিকে নিয়ে পা বাড়ায় সামনে। আজ সকাল সকাল ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে গেছে ইনায়া। গতকালকের ঘটনার পর থেকে বাড়িটা একদম নিশ্চুপ হয়ে আছে। কেউ কারোর সাথে কথা বলেনি তেমন। নিধি আজকে যাবে না বলে জানিয়েছে। ইনায়ার জন্যেও বিষয়টা ভালো হয়েছে। কালকে ফাহাদের নাম্বারে কল দেওয়ার পরও কানেক্ট করতে পারেনি ইনায়া। তাই ঠিক করেছে সে নিজেই যাবে তার মামার বাসায়। বাড়ির কাউকে এই বিষয়ে জানায়নি ইনায়া। ভার্সিটির গেটের সামনে গাড়ি থামতেই নেমে পড়ে ইনায়া। সামনে ঝুঁকে নমনীয়ভাবে ড্রাইভারকে বলে ওঠে, আঙ্কেল আজকে নিতে আসার দরকার নেই, একটা কাজ আছে আমার, সময় হলে আমিই চলে যাব।
ড্রাইভার আতাইউর মুখে কোনো রা করলেন না। সে বিরক্তভাবে তাকালো ইনায়ার দিকে, যে তার ইনায়াকে নিতে আসার কোনো ইচ্ছেই নেই। তারপর গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে গেলেন তিনি। ইনায়া সেটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল। প্রথম দিন থেকেই আতায়ুর তাকে পছন্দ করে না। ইনায়া এবার সামনে এগিয়ে যায়। একটু দূরেই বাস স্টপ। ইনায়া কাউন্টার থেকে টিকিট কেটে বাসে ওঠে। জানালার সাথে সিটে বসে পড়ে সে। ১ ঘন্টার রাস্তা অতিক্রম করতে হবে। ইনায়া জানালা দিয়ে বাইরে তাকায়। আকাশটা আজ মেঘলা কিছুটা, কেমন গুমুর হয়ে আছে চারিপাশ। মন ভার হলো ইনায়ার। জীবনটা তার চরকির মতো ঘুরছে। সে কি একটু সুখী হতে পারতো না জীবনে? বাবা মা যাবার সাথে সাথে তার সুখ শান্তি যেন মরুর বুকে এক পশলা বৃষ্টির ন্যায়। গাড়ি চলতেই ভ্রম দূর হয় ইনায়ার। পাশের সিটে একজন বয়স্ক লোক বসে আছে। আনুমানিক বয়স 50 হবে হয়তো। কিছু দূর যেতে ইনায়া লক্ষ্য করল লোকটি তার পায়ের দিকটা স্পর্শ করেছে। ইনায়া ভয়ার্ত মুখে লোকটার দিকে তাকায়। গাড়ির হালকা ঝাঁকিতেই লোকটা তার উপর ঢলে পড়ছে। ইনায়া প্রচণ্ড অস্বস্তি নিয়ে জানলার দিকে চেপে বসে। প্রচণ্ড কান্না পাচ্ছে তার। এমন বয়স জ্যেষ্ঠ মানুষ এতটাই নিচু মন মানসিকতা। ইনায়া আশেপাশে তাকাতেই দেখতে পায় তার বয়সী একটা মেয়ে পাশের সিট খালি আছে। সে উঠে দাঁড়িয়ে লোকটিকে বলে ওঠে, উঠে দাঁড়ান এখান থেকে। লোকটা পান খাওয়া দাঁতে বিশ্রীভাবে হাসল। পা হালকা জমিয়ে ইনায়াকে যাওয়ার জন্যে ইশারা করে লোকটা। ইনায়ার গাটা ঘিন ঘিন করে ওঠে। সে এবার জোরেই বলে ওঠে, উঠুন এখান থেকে আপনি। ইনায়ার কথায় কয়েকজনের নজর তার দিকে পড়ে। বাসের হেলপার দৌড়ে আসে।
কি হয়েছে আপা?
আমি এখানে বসবো না, ওনাকে উঠতে বলুন, আমি ওই আপুটার পাশে বসবো। মেয়েটিকে দেখিয়ে বলে উঠল ইনায়া। হেলপার লোকটাকে সরিয়ে ওই মেয়েটাকে ইনায়ার পাশে বসায়। সাথে কয়েকজন ওই লোকটাকে বিশ্রীভাবে গালিও দেয়। ইনায়া চোখ বন্ধ করে সিটে বসে পড়ে। তার সামনে আরও এইসব পরিস্থিতি মোকাবিলা করতে হবে, অপেক্ষা করতে হবে সামনে কি হয় তা দেখার জন্য। হাতে ধোয়া ওঠা কফির কাপ নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে নাভান। চোখ তার সামনে, নিকষ কালো রাতের কুয়াশা ছড়ানো আকাশ থেকে বহমান কুচি কুচি বরফের দিকে। প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে, কিন্তু এই ঠান্ডার মধ্যেও পাতলা ফুল হাতার একটা টি শার্ট পরে দিব্যি দাঁড়িয়ে রয়েছে সে। মাঝে মাঝে দুঠোঁট ফাঁক করে কফি খাচ্ছে। হঠাৎ করেই ফোনের ভাইব্রেশনের শব্দে পকেট থেকে ফোন বের করে নাভান। সামনে ধরতেই চমকে ওঠে সে। ফোন স্ক্রিনে মা নামটি জ্বলজ্বল করছে। নাভান অনেক অবাক হয় আর নার্ভাসও লাগছে তার।
কি মনে করে মা এতদিন পর তাকে কল করলো? 9 মাসে যে তার নাম শুনলেই সবাইকে বকাঝকা করত, কতদিন পরে মায়ের সাথে কথা বলবে, কোথা থেকে শুরু করবে ভেবে পাচ্ছে না নাভান। ভেতরটা যেন হাতুড়ি পেটা করছে কেউ। এর মধ্যেই কয়েকবার কেটে কেটে ফোন আবার এসেছে। নাভান এবার ফোন রিসিভ করে কানে ধরে। ওপাশ থেকে কোনো শব্দ পায় না সে। খানিকক্ষণ চুপ করে কম্পিত কণ্ঠে শুধায়,
মা, ও মা, কেমন আছো তুমি?
এই একটা বাক্যে ফোনের অপর পাশের ব্যক্তির নীরবতা ভঙ্গ হয়। সোহানা মির্জা হাসে একটু। হ্যাঁ, সে অনেক ভালো আছে। সামনে যে কাজ করবেন তিনি তাতেই আরো বেশি ভালো থাকবেন।
আছি তো বেশ, যেমন রেখে গিয়েছিলে। ভেবেছিলাম খারাপ থাকবো, কিন্তু আমার ভালো থাকাটা তা হতে দিচ্ছে কই? তাই তো না চাইতেও ভালো আছি।
মায়ের এমন কঠিন কথার মানে বুঝতে পারে নাভান। ঠিকই তো, সে তার মায়ের সব কষ্টের মূল। যিনি তার জন্যে সারা জীবন এত স্যাক্রিফাইস করেছে, তাকে সে না বোঝেই অনেক বড় কষ্ট দিয়েছে। মা তো সন্তানের দেওয়া শত কষ্ট মেনে নিয়েও বলতে পারে ভালো আছি। নাভান বিড়বিড় করে আকুতি ভরা কণ্ঠে বলে।
সরি মা, আমাকে মাফ করে দাও, আমি তোমার কষ্টের কারণ হতে চাইনি।
তুমি কেন সরি বলছো নাভান? ভুল তো আমি করেছি, আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি। নিশ্চয়ই আমি তোমার মা হবার যোগ্যতা রাখি না। যোগ্যতা আর কি, আমি তো তোমার মাই নই।
মা কি বলছো? সত্যিই সরি, মাফ করে দাও আমাকে। হঠাৎ করে এত কিছু ঘটায় মেনে নিতে পারিনি আমি।
নাভানের কথায় কিঞ্চিত হাসল সোহানা মির্জা। তার ছেলের এই একটি মাত্র বাক্য কি ঠিক করে দেবে আগের গত 9টা মাস আর এক তরুণীর হৃদয় ভাঙা যন্ত্রণা? না তো, ভেবেই দীর্ঘশ্বাস ফেললেন। অযথা আর কোনো কথা না বাড়িয়ে তিনি কণ্ঠে গম্ভীরতা এনে নাভানের উদ্দেশ্যে বললেন,
ভেবেছিলাম সারা জীবন তোমাকে খুশি রাখবো, তোমাকে সব কিছু বেস্ট এনে দিব, কখনো তোমার মন খারাপের কারণ হব না, ভালো মানুষ হিসেবে গড়ে তুলব। কিন্তু আমি সরি বেটা, আমার নিজের দেওয়া ওয়াদা আমি নিজে রাখতে পারিনি, ভালো মানুষ বানাতে পারিনি আমি তোমাকে। ভালো করতে গিয়ে সব সময় তোমার খারাপটা করে ফেলেছি। হয়তো তোমার মা হতে পারিনি, কিন্তু এবার থেকে আমি সব ঠিক করে দিব, তুমি যা চাও তাই হবে।
কথাগুলো বলে কিছুক্ষণ চুপ করে রইলেন সোহানা মির্জা। নাভানও নিশ্চুপ, কোনো কথা নেই তার মুখে। সোহানা হঠাৎ করেই নাভানকে আদেশের স্বরে বলে,
নেক্সট উইকে বাংলাদেশে এসো তুমি, ডিভোর্সের অ্যাপ্লাই করব আমি। একটা পবিত্র বিয়েকে অবজ্ঞা করছো তুমি, কিন্তু কবুল বলে যাকে বিয়ে করলে তাকেও অসম্মান করছো। তোমার আদর্শ নীতি বিদেশের মাটিতে মিশে গেছে, এখন এই সম্পর্ক না রাখাই ভালো। ডিভোর্স হয়ে গেলে তারপর যাকে খুশি বিয়ে করে নিও, এমনকি ওই বাজারের মেয়েটাকেও। এখন থেকে তোমার কথাই থাকবে।
কথাটা বলে নাভানকে কিছু বলতে না দিয়েই ফোন কেটে দিলেন সোহানা মির্জা। নাভান গম্ভীর হয়ে চিন্তা করতে লাগলো।
সোহানা হঠাৎ করে এমন ডিসিশন নিলেন কেন, সেটা নাভানের বোধগম্য হচ্ছে না। কই এই 9 মাসে দাদির সাথে কথা বলে তার মনে হয়নি যে সোহানা ওই মেয়েটাকে এত সহজে ছাড়বে। আর বাড়িতে কি কোনো ঝামেলা হয়েছে? মা তার সাথে এমন পরপরভাবে কথা বলল কেন? ভাবছে নাভান। অনেক কথা ঘুরছে নাভানের মাথায়। শীঘ্রই তাকে বাড়ি যেতে হবে। দীর্ঘ 1 ঘন্টা 20 মিনিট পরে নির্ধারিত জায়গায় থামল বাসটি। ইনায়া ঝটপট গাড়ি থেকে নেমে গেল। এতক্ষণ সে প্রচুর অস্বস্তিতে ভুগছিল। ব্যাগ থেকে ফোন বের করে সময়টা দেখে নেয় ইনায়া। 12টা বাজে প্রায়। মায়ের মুখে দুই একবার নানা বাড়ির নাম শুনেছিল ইনায়া, সেটাতেই ভরসা করে এত দূর আসা তার। ইনায়ার নানা রেজাউল করিম একসময় এই এলাকার মেয়র ছিলেন। মায়ের থেকে শোনা তার নানা জীবনের অর্ধেক সময় রাজনীতিতে দিয়েছেন। এলাকার বাসিন্দাদের প্রিয় নেতা ছিলেন তিনি। ইনায়ার বিশ্বাস রেজাউল করিমের নাম বললে যে কেউ তাকে বাড়ির ঠিকানা বলে দিবে। ইনায়া নিজের মনের জোর বাড়িয়ে সামনে হাঁটে। কয়েকজনকে জিজ্ঞেস করার পরও কেউ বাড়ির সঠিক ঠিকানা বলতে পারে না। ইনায়ার নিজের প্রতি প্রচুর রাগ হচ্ছে এখন। তার নানা বেঁচে নেই, এখন তার মামা সেখানে নাও থাকতে পারে। ইনায়া দীর্ঘশ্বাস ফেলে সামনের একটা দোকানে যায়। একটা পানির বোতল কিনে সাইডে দাঁড়িয়ে চোখে মুখে পানি দেয়। দোকানে একটা বয়সী লোক বসে চা খাচ্ছে। ইনায়া লোকটার কাছে রেজাউল করিমের কথা জিজ্ঞেস করতেই লোকটা তার দিকে আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে বলে,